হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বৃষ্টিময় দিনে আজকে আমি কিভাবে বাসায় রান্না করে গরুর গোশ খেয়ে নিয়েছি, আসলে কোনো মেজারমেন্ট ছাড়াই আমি রান্না করে নিয়েছি তা দেখিয়ে দিয়েছি। একটু ভিডিও করে নিয়ে আপনাদের মাঝে শেয়ার করে দিয়েছি দেখার জন্য। আমি সব সময় বাসায় এভাবে গরুর গোশটা রান্না করি একটু ঝোল ঝোল করে। এবার আমি গরুর মাংসের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো একসাথে দিয়ে দিয়েছি। গরুর মাংস প্রায় 2 কেজি হবে। তারই সাথে আমি মশলাপাতি যেভাবে মেজারমেন্ট ছাড়াই দেই সব সময় তা দেখিয়ে দিয়েছি। পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি সাথে সাথে। এবার মশলা যে ইউজ করি রান্নায় ওই মশলা দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ। তারই সাথে আমি দিয়ে দিয়েছি হলুদ পরিমাণ মতো, মরিচ পরিমাণ মতো, মেজারমেন্ট ছাড়াই এভাবে আমি রান্না করি। এবার আমি তেলও দিয়ে দিয়েছি, সাথে গরম মশলাটাও দিয়ে দিয়েছি, একটু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিয়েছি। এবার আমি হাতে মেখে গরুর মাংসটা রান্না করব পরিমাণ মতো লবণ দিয়ে। কে কে আমার মতো এরকম রান্না করে থাকেন গরুর গোশটা? গরুর গোশটা অনেক মজা হয় এভাবে মেখে রান্না করলে। সবাই এভাবে একটু ট্রাই করবেন, মেজারমেন্ট লাগে না। আসলে অনেকেই কিন্তু মেজারমেন্ট অনুযায়ী পাকাতে গেলে খুবই ভেজাল মনে করে, এই জন্যে আমার এই ভিডিওটা করা। মেজারমেন্ট ছাড়াই এরকমভাবে চোখের আন্দাজেও করা যায়, তাই তো আমি এভাবে করে আপনাদের মাঝে একটু শেয়ার করে দিলাম। আমার মতো কে কে এই বৃষ্টিময় দিনে গরুর গোশটা এভাবেই রান্না করে খেয়েছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। এবার আমি গরুর গোশগুলো মাঝে মধ্যে একটু নেড়ে ছেড়ে দিয়েছি। নেড়ে ছেড়ে দিয়ে চুলার জালটা জ্বালিয়ে নেড়ে ছেড়ে দিয়েছি বারবার। আমার বাচ্চারা বা আমরা সবাই এরকম একটু ঝোল ঝোল খেয়ে থাকি। আসলে গরুর গোশগুলো অনেকভাবেই রান্না করা যায়, অনেকেও অনেকভাবে রান্না করে থাকেন। আমি এভাবেও রান্না করি, আবার মাঝে মধ্যে আলু দিয়েও রান্না করি, আবার ভুনা ভুনাও করি, অনেকভাবে রান্না করা যায়। এবার আমি দেখিয়ে দিব একটি সিক্রেট মশলা। আমি এই সিক্রেট মশলার একটি ভিডিও আপনাদের মাঝে আপলোড করে দেব খুবই তাড়াতাড়ি। এই সিক্রেট মশলাটা আমি গরুর মাংসে সব সময় ইউজ করে থাকি, বিভিন্ন মাংস বা বিরিয়ানি বা তেহারি এই মশলাটা এরকমভাবে ইউজ করা যায়। কষানো প্রায় হয়ে গেলে এই মশলাটা দিলে অনেকটা টেস্ট বেড়ে যায়।
এবার আমি এই মশলাটা দিয়ে আবারও নেড়ে ছেড়ে সুন্দরভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে রান্না করব। আমি অত পানি দেই নেই, অফ ক্যামেরায় আমি হালকা একটু পানি দিয়ে নিয়েছি। মাশাল্লাহ, আমার মাংসের কালারটা খুবই সুন্দর, খেতে কিন্তু দারুণ। এরকমভাবে গরুর মাংস রান্না করলে অনেকটাই মজা হয়। কিন্তু আমার এই গরুর মাংসটা কিন্তু বেশি নরম হয়ে যায়নি, কিন্তু শক্ত বোঝা যায় না, কিন্তু অনেকটাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার খাওয়ার জন্য কিন্তু পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এভাবেই রান্না করে খেয়ে নিই। সবাই এভাবে মেজারমেন্ট ছাড়াই আমার মতো রান্না করে নিতে পারবেন। সব সময় মেজারমেন্ট লাগে না প্রত্যেকটা রান্নায়। সবাইকে ধন্যবাদ, পাশে থাকবেন সব সময়ের জন্য। আল্লাহ হাফেজ।